হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my নতুন ভিডিও। আজকে আমি চলে যাচ্ছি বাবা শাহ কামেলিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঘটনা হচ্ছে গাইজ, আমি যে গ্রামের চলিত ভাষায় ভিডিওগুলো বানাই তাতে যেন আপনারা মনে করেন না আমি খাঁটি মূর্খ। আমি ভিডিওর মধ্যে চলিত ভাষায় কথা কই শুধু আপনি করুক বিনোদন দেওয়ার জন্য। আর যদি ভিডিওর মধ্যে সভ্য ভাষায় কথা কই তাহলে আমার ভিডিওর মধ্যে যে একটা ফিল আছে ওই ফিলটা কিন্তু আপনারা পাবেন না। আর আজকে আমি চলে যাচ্ছি কালা ভুনা খাবার। আর এই হোটেলত খালি কালা ভুনা লয়, অনেক প্রকার জিনিস পাওয়া যায়। সেটা হচ্ছে বিভিন্ন প্রকার ভর্তা এবং কচু ঘাটা, আরও বড় বড় মাছের পুরপুরি, বড় বড় মাছের ঝোল, আরও পাওয়া যায় আটাশে চাউলের ভাত। আর এটি আমরা কালা ভুনা খাবার যাচ্ছি তিনজন, আমি, আরাফাত, সৌরভ আর সনি কাকা। তা যাই হোক গাইস, এখন আমরা আটাশের চাউলের ভাত নিয়ে বসে আছি আর হামাগর কল্পনা পর দিয়ে দেবি কালা ভুনা। তা যাই হোক গাইস, দেখি হামাগর কালা ভুনার আগেই দিয়ে গেল এক প্লেট পিঁয়াজ পড়তে আর লেবু, আর এক প্লেট কচু কাটা, আর এক প্লেটও দিয়ে গেল ঝুরি ঝুরি করে পেঁয়াজ কাটা। তা যাই হোক গাইস, মেলাক্ষণ পরে ধৈর্য ধরার পর হামাগরক দিয়ে গেল সেই কালা ভুনা। আর এই কালা ভুনা হচ্ছে একশো ষাট টাকা প্লেট, হামাগরক তিনজনক তিন প্লেট দিয়ে গেল। আর গাইস ভাত হচ্ছে বিশ টাকা প্লেট, যাই যেতুরি খাবার পারে। আর হামাগরক আরও দিয়ে গেছে এক সারি ডাল আর কচু ঘাটা। এটা হচ্ছে হামাগের জন্য খালি ফ্রি, কারণ সনি কাকার চিনা লোক আছে এটি। আর গাইস খালি আপনারাও আসতে পারেন, দামে কম, মানে খুবই ভালো, খেতে খুবই সুস্বাদু। আমার মতো লোক ভাই এটি আসে মনে করেন যে তিন প্লেট ভাত খাচ্ছে, এত পরিমাণে স্বাদ এই কালা ভুনাটা, এত পরিমাণে স্বাদ যে গাইস এই কালা ভুনাটা। ছোটবেলাতে আপনারা মোটু পাতলু দেখছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু মোটু যে সিঙ্গারার সাইরি ধরে মেরে দিচ্ছিল, এটা আসলে এক ঘাস ভাত খেলে আপনি মনে হবে আমরা ভাতের থাল শুদ্ধই খাইয়ে দিই, এত পরিমাণে স্বাদ। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি দিকে রওনা দিচ্ছি। আর গাইস আমি খুবই অসুস্থ, শুকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থতা যে কত বড় নিয়ামত এটা অসুস্থ না হলে বোঝা যায় না। সনি কাকা করছে তো করে আমি বড় ভাই তো করো কাজকে কিছু খিলাম, তোরা কি খাবো তাই ক। তা আমরা সনি কাকা কোনো কাকা তুমি আজকে আমাকে ঠান্ডা খিলেও। তা সনি কাকা আমাকে তিনজনের জন্য এক লিটার পিরান আপ নিল। তা আমি আর কোনো তুই আগে খাওয়া শুরু কর। তা আমি খাইয়ে সৌরভ মামাক দিল, সৌরভ মামা এখন ঢকে ঢকে মারা শুরু করছে। আর এখন আমার পালা খাওয়া, ঠান্ডার দিনও ঠান্ডা খেতে আসলে সেই লাগে না, তাও আমি জোর করে খাচ্ছি। আমার পরে এখন সনি কাকার পালা। তা যাই হোক, এই ভিডিও আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।